কে রে শালি মুন্দির বেটি, এ শালি মুন্দির বেটি, তোক যে কাল মুই আইতত কনু যে আজ সকাল বিয়ান বেলা উঠিয়ে তুই তোর বাপের বাড়ি যাবু, তুই এলাম কেনতা এটে? তোর বাপের বাড়ি যাস নাই কেনে?
বাড়ি আসতে নাই আসতে পাগলা কুত্তের নাখান ঘেউ ঘেউ শুরু করছেন কেনে? কি হইছে তোমার?
এ শালি মুন্দির বেটি, তোক কাল যে মুই আইততে কনু তুই তোর বাপের বাড়ি যেয়ে 1 লাখ টাকা ধরি আসবু, ওই টাকা দিয়ে মুই ব্যবসা শুরু করিম। হ্যাঁ, তোর কথা গাত নাগে না, তুই এলাম কেনতা এটে, এলাম কেনতা তোর বাপের বাড়ি যাস নাই?
ওরে গোলামের বেটা গোলাম, তুই মগের মুল্লুক পাছিস নাকি? হ্যাঁ, তুই কি মোর বাপের বাড়িত কামাই করি থুই আসছিস, সেই টাকা মুই বিলি যাইম? এই কয়দিন আগতে মোর বাপ তোক একখান ভ্যান কিনি দিল, ওইখান তুই বেচে জুয়া খেলে শেষ করলু, আবার ফির কিসের টাকা? হ্যাঁ, কিসের টাকা মুই বিলি যাইম? তুই কামাই করি থুই আসছিস নাকি? ফাইজলামি করিস।
এ শালি মুন্দির বেটি, তুই যদি কথায় কথায় উত্তর দিস নে, তোর একে ডাঙ্গে তোর মুখ ভাঙ্গি দেম। শালি মুন্দির বেটি, মুই কি তোর বাপের বাড়ি থাকি মাংনায় টাকা আনিম নাকি? হ্যাঁ, মোর ওটা পাওনা টাকা, ডিমান্ডের টাকা এলাম 1 লাখ টাকা পাং, সেই টাকা তুই ধরি আসবু, সেই টাকা নিয়ে মুই রমজান মাসত ব্যবসা শুরু করিম। শালি মুন্দির বেটি, তুই কথার সাথে যা, বেশি কথা কইস নে, সাডাম যা তুই তোর বাপের বাড়ি যা টাকা ধরি আয়।
এ গোলামের বেটা গোলাম, তুই আবার কি আবার শয়তানি শুরু করছিস? হ্যাঁ, কয়দিন আগত মোর বাপে একটা গরু দিছিল, সেই গরুটা বেচে কিসে বলে তুই ঝালমুড়ির দোকান দিলু, হ্যাঁ, ওটা ব্যবসা তোর লস খালু, ফির আবার তুই নয়া করি কি লে শুরু করি দিছিস? আন্দাসুন তুই কিসের ব্যবসা করবু?
এ শালি মুন্দির বেটি, তুই মোক জ্ঞান দিবার আসিস না, বুঝছিস? মাথা গরম হইলে না তোর একে ডাঙ্গে তোর ব্যারেল ফেলে দেম। শালি মুন্দির বেটি, তুই মোক জ্ঞান দেস, হ্যাঁ, তুই লে ব্যবসার ভাইল বুঝিস। এই যে সামনত রমজান মাস আইসেছে, এই রমজান মাসত ফাটাফাটি ব্যবসা করা নাগবে। হ্যাঁ, এমন একটা ব্যবসা করা নাগবে যাতে এই রমজান মাসতে মুই বড় লোক হয়া যাং। হ্যাঁ, লাভ খালি লাভে লাভ করা নাগবে। তুই যদি বাঁচতে চাইস, সকাল তোর বাপের বাড়ি যেয়ে, হ্যাঁ, টাকা ধরি আসবু, ডিমান্ডের টাকা 1 লাখ টাকা পাং, ওই 1 লাখ টাকা ধরি আসবু, মুই রমজান মাসত ফাটাফাটি ব্যবসা করিম।
এ গোলামের বেটা গোলাম, এ ঝাড়ুয়া গোলাম, তোর রাইতের ভাতের চাইল নাই আর তুই ব্যবসা করবু? হ্যাঁ, এই ছোয়াটার 2 দিন থাকি জ্বর, ঔষধ কিনের টাকা নাই। হ্যাঁ, তোক ছোয়াটাক তোক ভালো মতো একনা নাস্তা কিনি দিয়ে দেওয়ার তোর মরদ নাই, আর তুই ব্যবসা করবে সাজছিস।
এ ফকরেনির বাচ্চা, তুই অত মোক জ্ঞান দিস নে, শোক হইবে, বুঝছিস, শোক হইবে। খালি আল্লাহ আল্লাহ করি এই রমজান মাসটা পার হবার দে। এই রমজান মাসত মুই ফাটাফাটি ব্যবসা করিম। আর তুই অত কথা কইছিস কেনে? মুই কি তোরে টাকা নষ্ট করিম, তোরে টাকা দিয়ে ব্যবসা করিম? মুই মোর টাকা দিয়ে ব্যবসা করিম, ডিমান্ডের টাকা পাং, মুই ডিমান্ডের টাকা দিয়ে ব্যবসা করিম। তোর এটে আসি নাক গলা নাগবে কেনে? তোক মুই যেটা কবির কছুং, তুই সেইটা করবু। তুই আইজে তোর বাপের বাড়ি যেয়ে টাকা ধরি আসবু, মুই কাইলে ব্যবসা শুরু করি দেম।
এ গোলামের বেটা গোলাম, তোর যদি এতই ব্যবসা করার শখ থাকে, হ্যাঁ, তোর যদি এতই টাকার দরকার পড়ে, তো তুই ডাইরেক্ট মোর বাপের বাড়ি যাবু, মোর বাপের থেকে টাকা আনবু। তুই মোক কেনে কইস, হ্যাঁ, মোর এটে কি আঁকড়িছে? মুই ইল্লে মুই বাপের বাড়ি যাওয়ার পাবার না, মুই ইল্লে মোর বাপের ওরে টাকা চাওয়ার পাবার না, তুই যে টাকা চা।
এই চুতমারানি শালি করবের মনায় কি বাহে? হ্যাঁ, এই চুতমারানি শালি করবের মনায় কি? এ শালি মুন্দির বেটি, সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে না, আঙ্গুলটা কেমন করি ভেকরা করা নাগে মুই তাক ভালো করি জানো। বাটাম পড়লে আপনে সুরসুর করি তোর বাপের বাড়ি যা তুই টাকা আনবু। শালি মন্দির বেটি, কোটে গেল নাটি খেনে, কথার সাথে যা। মোর এই রমজান মাস নিয়ে মোর বিশাল বড় একটা প্ল্যান আছে, মুই তোর তরমুজের ব্যবসা করিম। আগাম মোক তরমুজ আনি স্টকে থোয়া লাগবে। তুই বেশি কথা না কয়ে সুরসুর করি যা, যদি তুই ডাং থাকি যদি তুই বাঁচতে চাস।
এ গোলামের বেটা গোলাম, তুই ব্যবসা করার আর মাসে পালু নে, রমজান মাসখানে বাঁচি নিলু। অন্য অন্য দেশত এই রমজান মাস আসলে জিনিসের দাম কমে দেয়, আর তোর এই রমজান মাসত ব্যবসা করার ধান্দা, লাভ করার ধান্দা।
এ শালি মন্দির বেটি, তুই কি হাইজেনি হয়ে গেলু নাকি? তুইও তো মোক জ্ঞানের কথা কবার আসছিস, তুই এটা চুপচাপ হয়ে থাকবু। সবাই এই রমজান মাসত ব্যবসা করে, মুই করলে দোষ? এবার রমজান মাসত মুই ফাটাফাটি ব্যবসা করিম। তুই কোনো কথা কবার নাইস, মুই তোক যেটা করবের কছুম তুই সেইটা করবু। তুই এলায় যাবু তোর বাপের বাড়ি, যে তুই ওই 1 লাখ টাকা ধরি আসবু। মুই কাইলে মুই পাইকারি মাল কেনা শুরু করি দেম। আর রমজান মাসত মোক ব্যবসা করাই লাগবে। যদি বাঁচতে চাইস বেশি কথা কইস নে, তুই আইজে যা, আইজে যা টাকা ধরি আসবু, নাইলে কিন্তু তুই বাড়িত থাকবার পাবার নাইস। মুই যদি রমজান মাসত ব্যবসা করবার না পাং না, তাহলে তোরও এই বাড়িত থাকা খরাইছে, তোক তালাক দিয়ে দেম।
দর্শক, আমাদের দেশে এই রমজান মাস আসলে সবারই ব্যবসা করার ধান্দা, লাভ করার ধান্দা। তো যাই হোক, আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কি ধরনের ভিডিও দেখতে চান সেটিও কমেন্ট করে জানাবেন। তো পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।